সামান্য এই কাদার টুকরো দিয়ে তৈরি করা হবে ভাত ঢাকার জন্য সরা বা ঢাকনা। কিভাবে দর্শক এই ঢাকনা তৈরি করা হয় তা দেখাবো আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং ভিডিও ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। কাকি কি তৈরি করবেন এ দিয়ে?
এদের স্বরাজ তৈরি করব।
তাই হবে ওইটুকু কাদায় সরা তৈরি?
হ্যাঁ হবে,
তাকে দেখান আমাদের কিভাবে তৈরি করেন। আমার মা চাষিরা যাতে ভাত ডেকে রাখে, তরকারি ডেকে রাখে, সেই সরা হবে তো না?
হ্যাঁ সেই সরা হবে।
কাকি কত বছর ধরে এই মাটির কাজ করতেছেন?
তা তিরিশ চল্লিশ বছর।
তাই কাকা আইনি ধরে কি খাটাচ্ছে নাকি?
হ্যাঁ আনিয়ে ধরিয়ে তার কত বছর পরে ইন্ডিয়ায় চলে গেলাম, ওই উঠো ওঠার কোনে ইন্ডিয়াতে বাড়ি এসে তাই বানানি হচ্ছে।
কাকি ও কাদাটুকু তো কি তৈরি করবেন?
এই ডাকনের মুখ।
জুটু?
হ্যাঁ
কাকি এবার ডিজাইন দেবেন নাকি?
হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ
তাহলে একদিনে কতগুলো তৈরি করতে পারেন?
এই একদিনই মেলা বানান যায়, পঞ্চাশ ষাটটি বানান যায়।
তা এখনো পারেন এই বয়সে?
হুম, বসে বসে বানায়।